সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগত। আমরা একটি ছয়তলা ভবনের আমাদের দ্বিতীয় তলা একটি ডুপ্লেক্সের ভবনের কাজ, আমাদের গাঁথুনি কাজ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি ড্রয়িং ডাইনিং স্পেস। এটি কি ওয়াই শেপের সিঁড়ি রয়েছে, আমরা সিঁড়ি করেছি দেখতে পাচ্ছেন তিনতলা ওঠার জন্য। এবং অপর পাশে এইরকম রুম রয়েছে। রুমগুলো অনেক বড় রুম রয়েছে, প্লাস টয়লেটগুলো অনেক বড়, যেহেতু ডুপ্লেক্সের জন্য। এই সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়িটি, এবং এটা একটি কমন টয়লেট, এটি কিচেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি আমরা করেছি। এবং এখানে এসে এটা একটা ওপেন কিচেন, এটা ওপেন কিচেন, এটা একটি ওপেন কিচেন করা হয়েছে। এখানে একটা রুম আছে এবং সামনের অংশটা ভয়েড আছে। এইটি হলো ডুপ্লেক্সের জন্য জায়গা। এই যে অপর পাশে আরেকটা ইউনিট করা আছে, এইটি হলো ডুপ্লেক্সের জন্য। আর ওয়াই হেড সিঁড়িতে দেখতে পাচ্ছেন, এটা এই সিঁড়িটি সুন্দর এবং চমৎকারভাবে আমরা এই ডিজাইনটি করেছি। ডুপ্লেক্স কাম ট্রিপ্লেক্স এখানে রয়েছে, প্লাস 6 স্টোরি রেসিডেন্সি বিল্ডিং, এটা ছয়তলা। এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং। আর এটা হলো মেইন এন্ট্রি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।